মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ একজন কসাই আমার সাথে কেন থাকবে আমি জানতে চাই এবং সেই লোকের পরিচয়ও চাই।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ একজন কসাই আমার সাথে কেন থাকবে আমি জানতে চাই এবং সেই লোকের পরিচয়ও চাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, জবানার নবী মুসা, তুমি অমুক বাজারে অমুক সময় অমুক টাইমে গিয়ে হাজির হবা।
আল্লাহ রব্বুল আলামিন বলে, জবানের নবী মুসা, তুমি অমুক বাজারে অমুক সময় অমুক টাইমে গিয়ে হাজির হবা।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ওই টাইমে ওই বাজারে গিয়ে হাজির।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ওই টাইমে ওই বাজারে গিয়ে হাজির।
দেখতে আছে কসাই গোশত কাটতেছে, আর ছোট ছোট টুকরা, যেই গোশতগুলো সব থেকে বেশি ভালো ওই গোশতগুলো আলাদা একটা ব্যাগের ভিতরে পলিথিনের ভিতরে নিতেছে।
দেখতে আছে কসাই গোশত কাটতেছে, আর ছোট ছোট টুকরা, যেই গোশতগুলো সব থেকে বেশি ভালো ওই গোশতগুলো আলাদা একটা ব্যাগের ভিতরে পলিথিনের ভিতরে নিতেছে।
যখন গোশত বিক্রি করা শেষ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে গিয়া বলে, ও ভাই, আমি আপনার বাসায় মেহমান হতে চাই।
যখন গোশত বিক্রি করা শেষ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে গিয়া বলে, ও ভাই, আমি আপনার বাসায় মেহমান হতে চাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া তানহারহুমা
ফালা তাকুল লাহুমা উফফি ওয়া তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা।
লাহুমা কওলান
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরু অংশে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরু অংশে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে আদেশ করলাম, আমি তোমাদের প্রতিপালক আদেশ করলাম, তোমরা আমাকে সেজদা করো, আমার ইবাদত করো।
হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে আদেশ করলাম, আমি তোমাদের প্রতিপালক আদেশ করলাম, তোমরা আমাকে সেজদা করো, আমার ইবাদত করো।
জবান খুলে বলি, ইবাদত করব কার?
জবান খুলে বলি, ইবাদত করব কার?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাদেরকে আদেশ করলাম, তোমরা আমার গোলামি করো।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাদেরকে আদেশ করলাম, তোমরা আমার গোলামি করো।
আবার জোরে জোরে জবান খুলে বলি, ইবাদত করব কার?
আবার জোরে জোরে জবান খুলে বলি, ইবাদত করব কার?
সেজদা দেব কাকে?
সেজদা দেব কাকে?
যদি কোনো কিছু চাওয়া লাগে কার কাছে চাবো?
যদি কোনো কিছু চাওয়া লাগে কার কাছে চাবো?
নামাজে দাঁড়াইয়া
নামাজে দাঁড়াইয়া
আসামির মতো হাত বেঁধে কার সামনে দাঁড়াবো?
আসামির মতো হাত বেঁধে কার সামনে দাঁড়াবো?
আমাদের এই অঞ্চলের মধ্যে আমাদের বন্ধু, আমাদের বান্ধব, আমাদের বাবা, আমাদের মা, সমাজের আনাচে কানাচে প্রতিবেশী যারা আছে, আমাদের এলাকার গ্রামের কিছু মানুষ আছে, তারা মাজারে গিয়া সেজদা করে, ঠিক কিনা?
আমাদের এই অঞ্চলের মধ্যে আমাদের বন্ধু, আমাদের বান্ধব, আমাদের বাবা, আমাদের মা, সমাজের আনাচে কানাচে প্রতিবেশী যারা আছে, আমাদের এলাকার গ্রামের কিছু মানুষ আছে, তারা মাজারে গিয়া সেজদা করে, ঠিক কিনা?
তারা যদি কোনো কিছু চাওয়া লাগে মাজারে গিয়া বাবার কাছে চায়, আছে না নাই?
তারা যদি কোনো কিছু চাওয়া লাগে মাজারে গিয়া বাবার কাছে চায়, আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহু আকবার। সবথেকে বড় গুনাহ হলো শিরক।
আল্লাহু আকবার। সবথেকে বড় গুনাহ হলো শিরক।
অনেকে আছে মাজারে যায়, মাজারে যায় শুধু খালি হাতে যায় না, আছে না নাই?
অনেকে আছে মাজারে যায়, মাজারে যায় শুধু খালি হাতে যায় না, আছে না নাই?
হাতের মধ্যে একটা ছাগল, একটা গরু, মুরগি, হাঁস নিয়ে যায়, আছে না নাই?
হাতের মধ্যে একটা ছাগল, একটা গরু, মুরগি, হাঁস নিয়ে যায়, আছে না নাই?
ঘরে বৃদ্ধ বাবা মা আছে, কিন্তু তাদের খোঁজ খবরও নেয় না, যায় আবার গান গায়, আমগো বাবার দরবারেতে কত গরু আয়, ঠিক কিনা?
ঘরে বৃদ্ধ বাবা মা আছে, কিন্তু তাদের খোঁজ খবরও নেয় না, যায় আবার গান গায়, আমগো বাবার দরবারেতে কত গরু আয়, ঠিক কিনা?
আমিও বলি গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়, ঠিক কিনা?
আমিও বলি গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়, ঠিক কিনা?
এ যুবক ভাই, আমার সমবয়সী কলিজার টুকরো যুবক ভাইয়েরা, এ বৃদ্ধ বাবা, এ স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, পায়ে হাত দিয়ে বলে যাই, মাজারে গিয়ে চাওয়ার থেকে মাজারে গিয়ে যারা চায় তারা শিরক করে।
এ যুবক ভাই, আমার সমবয়সী কলিজার টুকরো যুবক ভাইয়েরা, এ বৃদ্ধ বাবা, এ স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, পায়ে হাত দিয়ে বলে যাই, মাজারে গিয়ে চাওয়ার থেকে মাজারে গিয়ে যারা চায় তারা শিরক করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরক হলো বড় গুনাহ, এই শিরক আর কখনো করব না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরক হলো বড় গুনাহ, এই শিরক আর কখনো করব না।
যদি কোনো কিছু চাওয়া লাগে একমাত্র আল্লাহর কাছে চাব।
যদি কোনো কিছু চাওয়া লাগে একমাত্র আল্লাহর কাছে যাব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, হাজারো অন্যায় করছো, অপরাধ করছো, যত বৃষ্টি হইছে যত বৃষ্টি হবে, পৃথিবীতে এমন কোন গুনাহ নাই যে তুমি করো নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, হাজারো অন্যায় করছো, অপরাধ করছো, যত বৃষ্টি হইছে যত বৃষ্টি হবে, পৃথিবীতে এমন কোন গুনাহ নাই যে তুমি করো নাই।
গুনাহ করতে করতে আসমান পর্যন্ত পাহাড় উঠাইয়া ফেলাইছো, তারপরও আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
গুনাহ করতে করতে আসমান পর্যন্ত পাহাড় উঠাইয়া ফেলাইছো, তারপরও আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা,
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা,
তুই গুনাহ করবি আর আমার কাছে মাপ চাবি, মাপ চাইতে তুই দেরি করবি, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করতে দেরি করব না।
তুই গুনাহ করবি আর আমার কাছে মাপ চাবি, মাপ চাইতে তুই দেরি করবি, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করতে দেরি করব না।
কার কথা?
কার আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এই আয়াতের ভিতরে সর্বপ্রথম শুরু অংশে আল্লাহ বলেন তার হকের কথা।
এই আয়াতের ভিতরে সর্বপ্রথম শুরু অংশে আল্লাহ বলেন তার হকের কথা।
কার হকের কথা?
কার হকের কথা?
পরবর্তীতে এই আয়াতের পরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, সাধ্য ব্যবহার করো, মোলাম ব্যবহার করো।
পরবর্তীতে এই আয়াতের পরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, সাধ্য ব্যবহার করো, মুলাম ব্যবহার করো।
পিতা মাতার চোখের দিকে তাকাইয়া তোমরা বাবা মায়ের জন্য দোয়া করো।
পিতা মাতার চোখের দিকে তাকাইয়া তোমরা বাবা মায়ের জন্য দোয়া করো।
কার কথা?
কার কথা?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সাধ্য ব্যবহার করার জন্য, সুন্দর ব্যবহার করার জন্য কে বলেছে?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সাধ্য ব্যবহার করার জন্য, সুন্দর ব্যবহার করার জন্য কে বলেছে?
আরো জোরে কন, কে বলেছে?
আরো জোরে কন, কে বলেছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে সৎ আচরণ করো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে সৎ আচরণ করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার জীবন দশায় তুমি যদি বাবা অথবা মাকে পাও, তাহলে তাদের সাথে এমন ব্যবহার করো, উফ শব্দটাও বলতে দিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার জীবন দশায় তুমি যদি বাবা অথবা মাকে পাও, তাহলে তাদের সাথে এমন ব্যবহার করো, উফ শব্দটাও বলতে দিও না।
কার কথা?
কার কথা?
উফ শব্দটা এমন একটা শব্দ, যেমন আপনি মায়ের সাথে কথা বললেন, মা একটা কাজ করলো, আপনি বললেন উফ এই কাজটা না করলেও ভালো হইতো, এরকম আছে না নাই?
উফ শব্দটা এমন একটা শব্দ, যেমন আপনি মায়ের সাথে কথা বললেন, মা একটা কাজ করলো, আপনি বললেন উফ এই কাজটা না করলেও ভালো হইতো, এরকম আছে না নাই?
আবার আপনি একটা কাজ করছেন, এমন কাজ যেই কাজটা মা বলে বাবা আহ এই কাজটা তুই না করলেও পারতি, আছে না নাই?
আবার আপনি একটা কাজ করছেন, এমন কাজ যেই কাজটা মা বলে বাবা এই কাজটা তুই না করলেও পারতি, আছে না নাই?
এই রকমের একটা শব্দ বলা যাবে।
এই রকমের একটা শব্দ বলা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর ভিতরে সব থেকে গুনাহ আমার সাথে শিরক করা এক নাম্বার কবিরা গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর ভিতরে সব থেকে গুনাহ আমার সাথে শিরক করা এক নাম্বার কবিরা গুনাহ।
দুই নাম্বার কবিরা গুনাহ হলো পিতা মাতার খেদমত না করা, তাদের সাথে ভালো আচরণ না করা, তাদের সাথে ধমক দিয়ে কথা বলা।
দুই নাম্বার কবিরা গুনাহ হলো পিতা মাতার খেদমত না করা, তাদের সাথে ভালো আচরণ না করা, তাদের সাথে ধমক দিয়ে কথা বলা।
কোটি টাকা ফ্ল্যাটের মধ্যে বাবা মায়ের জায়গা হয় না, ঠিক কিনা জোরে কন?
কোটি টাকা ফ্ল্যাটের মধ্যে বাবা মায়ের জায়গা হয় না, ঠিক কিনা ধরে কন?
বাবা মায়ের জায়গা হয় বৃদ্ধাশ্রমে।
বাবা মায়ের জায়গা হয় বৃদ্ধাশ্রমে।
কি আশ্রমে?
কি আশ্রমে?
বৃদ্ধাশ্রমে জায়গা হয়।
বৃদ্ধাশ্রমে জায়গা হয়।
ছেলে থাকে অস্ট্রেলিয়া, মেয়ে থাকে অস্ট্রেলিয়া, আর মা থাকে বৃদ্ধাশ্রমে।
ছেলে থাকে অস্ট্রেলিয়া, মেয়ে থাকে অস্ট্রেলিয়া, আর মা থাকে বৃদ্ধাশ্রমে।
ওখানে বসে খায় না, লয় না, ভালো কোনো পরিবেশও পায় না।
ওখানে বসে খায় না, লয় না, ভালো কোনো পরিবেশও পায় না।
এমন সন্তান আছে না নাই?
এমন সন্তান আছে না নাই?
সেদিনকে বরিশালের এক ঘটনা, সন্তান বাবাকে বলতে আছে, বাবা ঘর থেকে বের হয়ে যাও।
সেদিনকে বরিশালের এক ঘটনা, সন্তান বাবাকে বলতে আছে, বাবা ঘর থেকে বের হয়ে যাও।
কে বলে?
কে বলে?
সন্তান।
সন্তান।
সন্তান বাবাকে বলে, বাবা তুমি ঘর থেকে বের হয়ে যাও।
সন্তান বাবাকে বলে, বাবা তুমি ঘর থেকে বের হয়ে যাও।
বাবা ছিল একদম বয়োজ্যেষ্ঠ, একজন মুরব্বী ছিলেন, ভালো মতো হাঁটতে পারে না।
বাবা ছিল একদম বয়োজ্যেষ্ঠ, একজন মুরব্বী ছিলেন, ভালো মতো হাঁটতে পারে না।
সন্তানের কথা শুনে ঘর থেকে বের হয়ে গেছে।
সন্তানের কথা শুনে ঘর থেকে বের হয়ে গেছে।
বের হয়ে যাওয়ার পরে খুঁজে খুঁজে বৃদ্ধাশ্রম পেয়েছে।
বের হয়ে যাওয়ার পরে খুঁজে খুঁজে বৃদ্ধাশ্রম পেয়েছে।
পাওয়ার পরে বৃদ্ধাশ্রমে চলে গেল।
পাওয়ার পরে বৃদ্ধাশ্রমে চলে গেল।
এক সাংবাদিক প্রশ্ন করল, ও বাবা, আপনার মনের ভিতরে কোনো কষ্ট লাগে না?
এক সাংবাদিক প্রশ্ন করলো, ও বাবা, আপনার মনের ভিতরে কোনো কষ্ট লাগে না?
বাবা ডাক দিয়ে বলে, রে ভাই,
বাবা ডাক দিয়ে বলে, রে ভাই, সন্তান হয়তো বোঝে নাই, সেই জন্য আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
সন্তান হয়তো বোঝে নাই, সেই জন্য আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। সাংবাদিক ভাই বলল, ও বাবা, আপনি একটু বদদোয়া করেন।
সাংবাদিক ভাই বলল, ও বাবা, আপনি একটু বদদোয়া করেন।
ওই বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে বলে, সাংবাদিক ভাই, দূরে আছি দূরে থাকি, কিন্তু সব সময় দোয়া করি আমার সন্তান যেখানে থাকে সেখানে যেন ভালো থাকে।
ওই বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে বলে, সাংবাদিক ভাই, দূরে আছি দূরে থাকি, কিন্তু সব সময় দোয়া করি আমার সন্তান যেখানে থাকে সেখানে যেন ভালো থাকে।
এরকম দোয়া বাবা মা করে কি করে না?
এরকম দোয়া বাবা মা করে কি করে না?
কিন্তু আমরা যারা সন্তানেরা আছি এরা আসলে বুঝি না, ঠিক কি না?
কিন্তু আমরা যারা সন্তানেরা আছি এরা আসলে বুঝি না, ঠিক কি না?
বাবা মা যে কত বড় নেয়ামত।
বাবা মা যে কত বড় নেয়ামত।
একজন সন্তানের জন্য বাবা মা অনেক বড় এক নেয়ামত।
একজন সন্তানের জন্য বাবা মা অনেক বড় এক নেয়ামত।
পৃথিবীতে আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস, হক্কানি পীর, মাশায়েখ যত বড় ওলি হোক, দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে, ঠিক কি না?
পৃথিবীতে আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস, হক্কানি পীর, মাশায়েখ যত বড় ওলি হোক, দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে, ঠিক কি না?
আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও সন্তান, তোমার জন্য যদি তোমার মা অথবা বাবা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আসমান এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়।
আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও সন্তান, তোমার জন্য যদি তোমার মা অথবা বাবা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আসমান এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন।
আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন।
আল্লাহর নবী বয়ানের মধ্যে বলে, সন্তানেরা, ও আমার সাহাবাই কেরামরা, ভালো করে শুনে রাখো, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব পায়।
আল্লাহর নবী বয়ানের মধ্যে বলে, সন্তানেরা, ও আমার সাহাবায়ে কেরামরা, ভালো করে শুনে রাখো, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব পায়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কয়বার তাকাইলে?
কয়বার তাকাইলে?
একবার যদি তাকায় একটা কবুল হজের সওয়াব পায়।
একবার যদি তাকায় একটা কবুল হজের সওয়াব পায়।
এখন বর্তমানে যদি আপনি আমি হজে যাওয়ার চিন্তা ভাবনা করি, কমপক্ষে 6 থেকে 7 লাখ টাকা লাগে, ঠিক কিনা?
এখন বর্তমানে যদি আপনি আমি হজে যাওয়ার চিন্তা ভাবনা করি, কমপক্ষে 6 থেকে 7 লাখ টাকা লাগে, ঠিক কিনা?
এই 6 থেকে 7 লাখ টাকা খরচা করে আপনি হজে যাবেন, হজের সমস্ত কার্যক্রম শেষ করবেন, শেষ করার পরে হজ কবুল হইতেও পারে নাও পারে, ঠিক কিনা?
এই 6 থেকে 7 লাখ টাকা খরচা করে আপনি হজে যাবেন, হজের সমস্ত কার্যক্রম শেষ করবেন, শেষ করার পরে হজ কবুল হইতেও পারে নাও পারে, ঠিক কিনা?
আর একজন সাহাবী দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি মায়ের চেহারার দিকে দুইবার তাকায়, আল্লাহর নবী বলেন, ওগো সাহাবী, যদি দুইবার তাকায় দুইটা কবুল হজের সওয়াব।
আর একজন সাহাবী দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি মায়ের চেহারার দিকে দুইবার তাকায়, আল্লাহর নবী বলেন, ওগো সাহাবী, যদি দুইবার তাকাই দুইটা কবুল হজের সওয়াব।
জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আর একজন সাহাবী অনেক কিনার থেকে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি তিনবার তাকায়, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি নবী রহমাতুল লিল আলামিন বলে, ও সাহাবাই কেরাম, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, যতবার তাকাবে ততবার কবুল হজের সওয়াব পাইবে।
আর একজন সাহাবী অনেক কিনার থেকে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি তিনবার তাকাই, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি নবী রহমাতুল লিল আলামিন বলে, ও সাহাবায়ে কেরাম, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, যতবার তাকাবে ততবার কবুল হজের সওয়াব পাইবে।
পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই?
পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই?
জোরে কন।
জোরে কন।
পিতামাতার সাথে কি সৎ আচরণ করবেন না অসৎ আচরণ করবেন?
পিতা মাতার সাথে কি সৎ আচরণ করবেন না অসৎ আচরণ করবেন?
অনেকে আছে পিতামাতার দিকে তাকাইয়া খুব গরম বড় চোখ করে তাকায় এবং খারাপ ভাষায় গালাগালি করে, আছে না নাই?
অনেকে আছে পিতা মাতার দিকে তাকাইয়া খুব গরম বড় চোখ করে তাকায় এবং খারাপ ভাষায় গালাগালি করে, আছে না নাই?
পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে।
পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে।
পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে, যে কোনো দোয়া, যে কোনো দোয়া আল্লাহ কবুল করে।
পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে, যে কোনো দোয়া, যে কোনো দোয়া আল্লাহ কবুল করে।
যেমন ওয়াইস কুরুনি, নাম শুনছেন আপনারা?
যেমন ওয়াইস কুরুনি, নাম শুনছেন আপনারা?
ওয়াইস কুরুনি আল্লাহর নবী জীবিত থাকাকালীন আল্লাহর নবীর কাছে ওয়াইস কুরুনি একটা চিঠি লিখলেন।
ওয়াইস কুরুনি আল্লাহর নবী জীবিত থাকাকালীন আল্লাহর নবীর কাছে ওয়াইস কুরুনি একটা চিঠি লিখলেন।
ওয়াইস কুরুনি, ওনার মা ছিল খুব বৃদ্ধ,
ওয়াইস কুরুনি, ওনার মা ছিল খুব বৃদ্ধ,
উনি ছাড়া খেদমত করার মতন কেউ নাই।
উনি ছাড়া খেদমত করার মতন কেউ নাই।
আল্লাহর নবী জীবিত ছিলেন।
আল্লাহর নবী জীবিত ছিলেন।
হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সরাসরি স্বচক্ষে সশরীরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, সে ব্যক্তিকে আল্লাহর নবী সাহাবী বলে ঘোষণা দিয়ে দেয়।
হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সরাসরি স্বচক্ষে সশরীরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, সে ব্যক্তিকে আল্লাহর নবী সাহাবী বলে ঘোষণা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইস কুরুনি তার মনের ভিতরে জাগলো
ওয়াইস কুরুনি তার মনের ভিতরে জাগলো
যে আমি নবীর চেহারা দেখে সাহাবী হয়ে যাব
যে আমি নবীর চেহারা দেখে সাহাবী হয়ে যাব
এবং কাবা শরীফের চতুর্পাশে ঘুরবো আর লাব্বাইক লাব্বাইক বলবো, মনে আকাঙ্ক্ষা আশা।
এবং কাবা শরীফের চতুর্পাশে ঘুরবো আর লাব্বাইক লাব্বাইক বলবো, মনে আকাঙ্ক্ষা আশা।
আল্লাহর নবীর দরবারে একটা চিঠি লিখলেন।
আল্লাহর নবীর দরবারে একটা চিঠি লিখলেন।
আল্লাহর নবীর কাছে একখানা চিঠি লিখলেন, ওগো নবী, আমার ঘরে আমার মা বৃদ্ধ, আমার মা বয়স্ক, আমি ছাড়া মাকে খেদমত করার কেউ নাই, কিন্তু নবী আপনার দরবারে এসে আপনার চেহারা দেখে আমার সাহাবী হতে মনে চায়।
আল্লাহর নবীর কাছে একখানা চিঠি লিখলেন, ওগো নবী, আমার ঘরে আমার মা বৃদ্ধ, আমার মা বয়স্ক, আমি ছাড়া মাকে খেদমত করার কেউ নাই, কিন্তু নবী আপনার দরবারে এসে আপনার চেহারা দেখে আমার সাহাবী হতে মনে চায়।
ওই কাবা শরীফের চতুর্পাশে ঘুরে ঘুরে লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আমার বলতে মনে চায়।
ওই কাবা শরীফের চতুর্পাশে ঘুরে ঘুরে লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আমার বলতে মনে চায়।
সাফা মারওয়া পাহাড়ে আমার যেতে মনে চায়, শয়তানকে পাথর নিক্ষেপ করতে মনে চায়।
সাফা মারওয়া পাহাড়ে আমার যেতে মনে চায়, শয়তানকে পাথর নিক্ষেপ করতে মনে চায়।
সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করতে মনে চায় গো নবী, কিন্তু আমার ঘরে আমার মা বৃদ্ধ, আমি ছাড়া মাকে খেদমত করার কোনো মানুষ নাই, কোনো লোক নাই।
সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করতে মনে চাই গো নবী, কিন্তু আমার ঘরে আমার মা বৃদ্ধ, আমি ছাড়া মাকে খেদমত করার কোনো মানুষ নাই, কোনো লোক নাই।
যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার দরবারে এসে সাহাবী হব, হজ করব।
যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার দরবারে এসে সাহাবী হব, হজ করব।
আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি নবী রহমাতুল লিল আলামিন বললেন, ওয়াইসাল করনি, তুমি আমাকে দেখে সাহাবী হবা,
আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি নবী রহমাতুল লিল আলামিন বললেন, ওয়াইসাল করনি, তুমি আমাকে দেখে সাহাবী হবা,
কাবা শরীফের চতুর্পাশে ঘুরে ঘুরে লাব্বাইক লাব্বাইক বলবা, সাফা মারওয়া পাহাড়ে তুমি যাবা, হজ করবা।
কাবা শরীফের চতুর্পাশে ঘুরে ঘুরে লাব্বাইক লাব্বাইক বলবা, সাফা মারওয়া পাহাড়ে তুমি যাবা, হজ করবা।
তুমি আমাকে দেখে সাহাবী হওয়ার থেকে হজ করার চেয়েও যদি তুমি তোমার মায়ের খেদমত করো তার থেকেও উত্তম।
তুমি আমাকে দেখে সাহাবী হওয়ার থেকে হজ করার চেয়েও যদি তুমি তোমার মায়ের খেদমত করো তার থেকেও উত্তম।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
মা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে কবুল করে নাও, মা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করতে দেরি করে না।
মা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে কবুল করে নাও, মা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করতে দেরি করে না।
এ বৃদ্ধ বাবা, যুবক ভাইরা, স্নেহের ছোট ভাই, এ পর্দার আড়ালের মা ও বোনেরা, ভালো করে শোনো।
এ বৃদ্ধ বাবা, যুবক ভাইরা, স্নেহের ছোট ভাই, এ পর্দার আড়ালের মা ও বোনেরা, ভালো করে সন্তানের প্রতি যদি মা অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়।
সন্তানের প্রতি যদি মা অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। যদি বাবা মা সন্তানের প্রতি খুশি হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়।
যদি বাবা মা সন্তানের প্রতি খুশি হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়।
মা বাবা যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরায় না।
মা বাবা যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরায় না।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জান্নাতের মধ্যে যখন থাকবো আমার সাথী এবং সঙ্গী কে হবে?
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জান্নাতের মধ্যে যখন থাকবো আমার সাথী এবং সঙ্গী কে হবে?
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও জবানার নবী মুসা, তোমার সাথে একজন কসাই থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও জমানার নবী মুসা, তোমার সাথে একজন কসাই থাকবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কি থাকবে?
কি থাকবে?
কসাই।
কসাই।
আলেমও না, মাওলানাও না, মুফতিও না, মুহাদ্দিসও না, হক্কানি কোনো পীর মাশায়েখও না।
আলেমও না, মাওলানাও না, মুফতিও না, মুহাদ্দিসও না, হক্কানি কোনো পীর মাশায়েখও না।
কে?
কে?
কসাই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ
কসাই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ
একজন কসাই আমার সাথে কেন থাকবে আমি জানতে চাই এবং সেই লোকের পরিচয়ও চাই।
একজন কসাই আমার সাথে কেন থাকবে আমি জানতে চাই এবং সেই লোকের পরিচয় চাই।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, জবানার নবী মুসা, তুমি অমুক বাজারে অমুক সময় অমুক টাইমে গিয়ে হাজির হবা।
আল্লাহ রব্বুল আলামিন বলে, জবানার নবী মুসা, তুমি অমুক বাজারে অমুক সময় অমুক টাইমে গিয়ে হাজির হবা।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ওই টাইমে ওই বাজারে গিয়ে হাজির।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ওই টাইমে ওই বাজারে গিয়ে হাজির।
দেখতে আছে কসাই গোশত কাটতেছে, আর ছোট ছোট টুকরা, যেই গোস্তগুলো সব থেকে বেশি ভালো ওই গোস্তগুলো আলাদা একটা ব্যাগের ভিতরে পলিথিনের ভিতরে নিতেছে।
দেখতে আছে কসাই গোশত কাটতেছে, আর ছোট ছোট টুকরা, যেই গোশতগুলো সব থেকে বেশি ভালো ওই গোশতগুলো আলাদা একটা ব্যাগের ভিতরে পলিথিনের ভিতরে নিতেছে।
যখন গোশত বিক্রি করা শেষ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে গিয়া বলে, ও ভাই, আমি আপনার বাসায় মেহমান হতে চাই।
যখন গোশত বিক্রি করা শেষ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে গিয়া বলে, ও ভাই, আমি আপনার বাসায় মেহমান হতে চাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
মেহমান হতে চাই।
মেহমান হতে চাই।
ওই ব্যক্তি সামনে সামনে হাঁটতেছিলেন, মুসা নবী আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটে।
ওই ব্যক্তি সামনে সামনে হাঁটতেছিলেন, মুসা নবী আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটে।
যখন বাড়িতে গিয়ে পৌঁছলেন, একটা ঝুপটি ঘর থেকে তার মাকে বের করলো।
যখন বাড়িতে গিয়ে পৌঁছলেন, একটা ঝুপটি ঘর থেকে তার মাকে বের করলো।
বের করার পরে সর্বপ্রথম তাকে সুন্দর মতো গোসল করাইল।
বের করার পরে সর্বপ্রথম তাকে সুন্দর মতো গোসল করাইল।
গোসল করানোর পরে তার শরীরে তেল মেখে দিল, নতুন জামা কাপড় পরাইল এবং যেই গোশতগুলা নিছিল সেই গোশতগুলা নিজ হাতে তার মাকে খাওয়াইলেন।
গোসল করানোর পরে তার শরীরে তেল মেখে দিল, নতুন জামা কাপড় পরাইল এবং যেই গোশতগুলা নিছিল সেই গোশতগুলা নিজ হাতে তার মাকে খাওয়াইলেন।
মা গোশত খায় আর আল্লাহর কাছে দোয়া করে।
মা গোশত খায় আর আল্লাহর কাছে দোয়া করে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন খাওয়ার পালা, তখন মুসা নবী আলাইহিস সালাম ওই কসাইকে বলে, ভাই, ওই বৃদ্ধ মহিলা তোমার কি লাগে?
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন খাওয়ার পালা, তখন মুসা নবী আলাইহিস সালাম ওই কসাইকে বলে, ভাই, ওই বৃদ্ধ মহিলা তোমার কি লাগে?
তখন ওই কসাই বলে, উনি হইলেন আমার মা।
তখন ওই কসাই বলে, উনি হইলেন আমার মা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কসাই বলে, আমি ছাড়া আমার মাকে খেদমত করার কেউ নাই, আর মায়েরও আমি ছাড়া কেউ নাই।
ওই কসাই বলে, আমি ছাড়া আমার মাকে খেদমত করার কেউ নাই, আর মায়েরও আমি ছাড়া কেউ নাই।
আমি প্রতিদিন গোশত বিক্রি করি, গোশত বিক্রি করার পরে যখন বাড়িতে আসি মাকে আমি গোসল করাই।
আমি প্রতিদিন গোশত বিক্রি করি, গোশত বিক্রি করার পরে যখন বাড়িতে আসি মাকে আমি গোসল করাই।
মাকে গোসল করাইয়া তেল পানি দিয়া তারপরে সুন্দর পোশাক পরিধান করাই এবং প্রতিদিন যেই গোশতগুলো আমি নিয়ে আসি ওটা আমার নিজ হাতে আমি আমার মাকে খাওয়াই।
মাকে গোসল করাইয়া তেল পানি দিয়া তারপরে সুন্দর পোশাক পরিধান করাই এবং প্রতিদিন যেই গোশতগুলো আমি নিয়ে আসি ওটা আমার নিজ হাতে আমি আমার মাকে খাওয়াই।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলো, ভাই, তোমার মা খাওয়ার মাঝে মাঝে দেখলাম কি জানি দোয়া করে, আমার সাথে একটু বলো।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলো, ভাই, তোমার মা খাওয়ার মাঝে মাঝে দেখলাম কি জানি দোয়া করে, আমার সাথে একটু বলো।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, ভাই আমার মা একটা পাগলা দোয়া করে।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, ভাই আমার মা একটা পাগলা দোয়া করে।
কি দোয়া?
কি দোয়া?
জোরে কন, পাগলা দোয়া করে।
জোরে কন, পাগলা দোয়া করে।
কয় ভাই পাগলা দোয়াটা কি আমি একটু জানতে চাই।
কয় ভাই পাগলা দোয়াটা কি আমি একটু জানতে চাই।
ওই কসাই তখন বলে, আমি যতদিন মাকে খাবার খাওয়াই তখনই মা খাবার গিলে আর বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো রাখিও, বিপদ আপদ বালা মুসিবত দিও না, এবং এই জমানার নবী মুসা তার সাথে তুমি জান্নাতে থাকার জায়গা করে দিও।
ওই কসাই তখন বলে, আমি যতদিন মাকে খাবার খাওয়াই তখনই মা খাবার গিলে আর বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো রাখিও, বিপদ আপদ বালা মুসিবত দিও না, এবং এই জমানার নবী মুসা তার সাথে তুমি জান্নাতে থাকার জায়গা করে দিও।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে বলল, ভাই তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে, আমি হইলাম সেই জমানার নবী মুসা।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে বলল, ভাই তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে, আমি হইলাম সেই জমানার নবী মুসা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।